তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখুন আজকে আমি চলে এসেছি পরিচিত বাগান। এর আগেও আপনারা হয়তোবা দেখেছেন। তো কোথায় এসেছি সম্পূর্ণ তথ্যটা অবশ্যই আপনারা ভিডিওতে পাবেন। আশা করি আজকে ভিডিওটি দেখলে আপনারা বিশেষ করে ড্রাগন চাষ যারা ভাবছেন যে নতুন করে আমরা ড্রাগনের ফার্ম করব বা ড্রাগন চাষ করব, তা সমস্ত বিষয়টা আপনারা সঙ্গে থাকবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন। সেই সঙ্গে লাইভ ওজন করে দেখিয়ে দেওয়া হবে আপনাদের ড্রাগনের ওয়েট কেমন আছে না আছে, তো আপনারা সঙ্গে থাকবেন। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখুন আপনাদের ওজন করে দেখানো হচ্ছে। এটি হচ্ছে একটু হয়তো অস্পষ্ট হতে পারে মনে হচ্ছে, 435 গ্রাম। তো একটা ড্রাগনে 435 গ্রাম।
এই দেখেন, আর একটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
459।
459 গ্রাম। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে একটি ফলের ওজন যদি এতটা হয় তাহলে টোটাল বাগানটার ক্যাপাসিটি কি হবে।
363।
363 গ্রাম। তো আপনারা গড়পড়তা যেটা দেখলেন মোটামুটি গড় 400 চলে আসবে। আর সেই সঙ্গে তো এই যে ফলের ক্যারেটে আছে, আপনারা এটাও দেখুন। আর ওদিকে গাছের কথা তো বলতেই নেই। এই যে দেখুন গাছের খুব সুন্দরভাবে ধরে আছে যথেষ্ট। আর অলরেডি এদিকে দেখুন বালতিতে হারভেস্ট চলছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আশার আলো গার্ডেনিং চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন আশার আলো গার্ডেনিং চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে থাকার চেষ্টা করে। তো আজকে এই যে দেখছেন আপনারা দেখুন সমগ্র ড্রাগনের ফার্মটা আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। যথেষ্ট গাছের গ্রোথ, সেই সঙ্গে ফলনের কথা তো বলা মানে কি বলবো, যতটাই বেশি বলবো ততটাই কম বলা হবে। যথেষ্ট ফলন, যদিও গাছগুলো এবছর প্রচণ্ড রৌদ্রের কারণে, সানবার্নের কারণে একটু ক্ষতি হয়েছিল। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি, এটি পরিচিত বাগান। এর আগেও আপনারা এই বাগানের ভিডিও দেখেছেন, সে ভিডিওর লিঙ্ক আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ভিডিওর দিয়ে দেবো। সেই সঙ্গে I button থেকেও আপনারা দেখতে পারেন। এই যে দেখুন কত সুন্দর ফলন, মানে একদম আশানুরূপ ফলন বলা যেতে পারে। আর সেই সঙ্গে ড্রাগনের ওজনটাও তো আপনাদের দেখানো হলো, যথেষ্ট এর ওজন। এই যে দেখুন কত সুন্দরভাবে রেড, একদম লাল কালার হয়ে আছে। তো এই যে বাগানটা আপনারা দেখছেন, এই যে মাঝে যে একটা ঘাস নেই, আপনাদের কাছে একটা বার্তা, আপনারা আপনাদের বাগানকে এভাবে পরিষ্কার করে রাখবেন। গাছের গোড়া পরিষ্কার করে রাখলে সেক্ষেত্রে কী হবে, আপনাদের গাছে ফাঙ্গাস লাগার কারণ মানে সম্ভাবনাটা একটু কম থাকবে। এই যে সমগ্র বাগানটা দেখুন, খুবই সুন্দর গাছের স্টক আছে। সেই সঙ্গে ফলের কথা তো বলতেই নেই, অপরিসীম। আবার নতুন করে ফুলও এসেছে।
মানে সব রকমের আছে। এদিকে দেখুন ছোট্ট ফল, বড় ফল, তার থেকে হারভেস্ট চলছে, সেই সঙ্গে ফুলের কুঁড়ি আবার এসেছে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা খুবই গুরুত্ব সহকারে দেখবেন, স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাহলে এখান থেকে আপনারা ড্রাগনের এই যে এত ফলন আপনারা দেখছেন, এই যে দেখুন, এই রহস্যটা আপনারা জানতে পারবেন। সেই সঙ্গে আশা করি ড্রাগন চাষ আপনারাও করুন, আপনারাও সফল হবেন। যেহেতু ড্রাগন একটি খুবই সহজ চাষ বলে আমি মনে করি। একে যদি আপনি একটা 1 টাকার বস্তাতেও লাগিয়ে দেন, সেখানেও কিন্তু আপনি যথেষ্ট ফলন পাবেন। তো সম্পূর্ণ বিষয়টি বলার একটি উদ্দেশ্য, আপনারা অবশ্যই ড্রাগন চাষ করুন, যেহেতু এটি একটি খুবই লাভজনক চাষ। এই যে দেখুন ফলনটা দেখুন শুধু। তো আপনাদের বারবার একটি বার্তা দিচ্ছি, অবশ্যই আপনারা ড্রাগন চাষ করুন। সেই সঙ্গে কোনো রকমের হেল্প লাগলে আমাকে বলবেন, অবশ্যই আমি হেল্প করব। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। অবশ্যই আপনারা ফলো করতে পারেন আশার আলো গার্ডেনিং চ্যানেলের ফেসবুক পেজ। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই স্কিপ না করে দেখবেন।
যার বাগান তার সঙ্গে তো অবশ্যই আপনাদের পরিচয় করাবো। তো আসসালামু আলাইকুম ভাই।
যার বাগান তার সঙ্গে তো পরিচয় আপনাদের করাবো,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ
হ্যাঁ, কেমন আছেন বলুন?
সেই সঙ্গে ফলনটি আপনারা নিজের চোখে দেখবেন কি পজিশনে ফলন হয়েছে।
ওবারকাতুহু। হ্যাঁ ভাই, ভালোই আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বলুন, বাগান করে কতটা মনের শান্তি বা প্রশস্তিতে আছেন বর্তমানে?
না না, বাগান করে আমি খুব শান্তিতে আছি, খুব প্রশস্তিতে আছি। তবে যেহেতু এই বছরে সানবার্নের জন্য প্রত্যেকটা বাগানিদেরই প্রচুর ক্ষতি হয়েছে, আমারও তেমন হয়েছে। এবং প্রথম দিকের যে দুটো হারভেস্ট আমরা ঠিকঠাক পাইনি, তবে এখন মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হচ্ছে, ভালো হবেও। আর একটা ব্যাপার হচ্ছে, সমস্ত যে সমস্ত ড্রাগন বাগানি আছে তারা প্রত্যেকেই জানে যে একটা ব্যাপার হচ্ছে কি বলুন তো, এবছরে প্রচুর রৌদ্রতাপ, যার ফলে সমস্ত বাগানের ডালপালাগুলো শুকিয়ে গিয়েছিল। তবু যাই হোক, এখন মোটামুটি সব সেরে উঠেছে গাছগুলো।
আচ্ছা, তো
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের দেখেন, প্রত্যেকটা সারি দেখেন, গাছ কত সুন্দর হয়ে গেছে, কত ফিনিশিং আছে।
আচ্ছা, এইখানে একটা কথা আপনাকে বলছি, এই যে ডাল কিছু কিছু আমার ছাদ বাগানও শুকিয়ে যাচ্ছে, ওটা আপনি কিভাবে রিকভার করেছেন? ওটা কি মিরাকুলান ইউজ করেছিলেন না কি দিয়েছিলেন, ওটা একটু জানতে চাচ্ছি।
দেখুন, যে সমস্ত ছাদ বাগানীদের ছাদের গাছগুলো শুকিয়ে গেছে, বা আমাদের এই যে গাছগুলো যে ডালগুলো শুকিয়ে গেছে,
এই যেমন এই ডালটা একটু হলুদ হলুদ ভাব আছে, কিন্তু এটা শুকায়নি যদিও, এটা ম্যাচিওর ডাল আছে।
হ্যাঁ,
হ্যাঁ বলুন।
তো এটা মূলত সানবার্নের জন্য বটে। আর সেই সময় অনেকে জল দিতে কার্পণ্য করায়, ওই জন্যই ডালগুলো শুকিয়ে গেছে, অন্য কোনো কারণ নাই।
ও আচ্ছা, মানে জলের ঘাটতির কারণে।
জলের ঘাটতির জন্য যে শুকনো ডালগুলো দেখছেন, এগুলো জলের ঘাটতির কারণে। আর সানবার্নের কারণে ওই যে হলুদ হওয়া ভাবগুলো এগুলো হয়েছে। আর এই যে দেখেন, তবুও দেখেন এই যে একটা ডাল, ভালো করে দেখুন, এবং দুটো ফল কত সাইজ সুন্দর। মিনিমাম 350, 350, 300, 350 তো হবেই, দুটোই একদম 350, 350, 700 গ্রাম হবে।
হ্যাঁ, 350 তো বটে, মানে একটা ডালে 700 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর একটু এগিয়ে দেখুন, এটা আলাদা একটা জাত,
আচ্ছা, এবার হ্যাঁ বলুন, ওটা কি ভ্যারাইটি দেখালেন, যেটা দেখালেন?
ওটা হচ্ছে মরক্কন রেড।
মোরাক্কন রেড, তাই তো?
তবে ওটা অরিজিনাল মরক্কন রেড নয়।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এদিকে আসুন, এই যে দেখুন ফল, এর সাইজ দেখেন, এই যে সাইজ দেখছেন কি মারাত্মক জায়ান্ট সাইজ। এই যে দেখুন সাইজ, কত সুন্দর সাইজ দেখছেন,
কিন্তু ডালটা খুবই সরু, আপনারা দেখুন দর্শক মন্ডলী, কিন্তু তা সত্ত্বেও ফলের যথেষ্ট।
ডালটা খুব সরু। আর Not only that, এই যে এদিকে আসেন, এখানে বলে নাই, যেখানে দেখবেন, এই যে দেখুন এই ফলটা কত বড় ফল, এ না হলে অন্তত না 500 হবে শিওর,
এটা মোটামুটি 400 গ্রাম হয়ে যাবে, 400 গ্রাম পার হয়ে যাবে, 500। না, এর আগে তো আপনি বলেছিলেন যে আমি 500 গ্রাম ফল ফলিয়ে দেখবো।
500। আপনার এই যে দেখুন এক এই ফলগুলোর বয়স হচ্ছে আপনার 16 দিন। এই যে ফলগুলো, এগুলোর বয়স হচ্ছে 16 দিন।
আচ্ছা, তাই
হ্যাঁ, আর
এই যে ফলটা দেখছি, এটা কি পাখিতে খেয়ে নিয়েছেন? এটা বর্ষা বৃষ্টির জলের জন্য পাখিতে?
তো পাখি থেকে পাখি থেকে।
ও
এই দেখুন ফলের সাইজ, অল ওভার টোটাল বাগান দেখুন কত ঝকঝকে পরিষ্কার।
হ্যাঁ, সেটা দেখছি, মানে আমি যথেষ্ট অনেক।
আর আমি সমস্ত বাগানিদেরকেই বলবো যে আপনাদের বাগানগুলো ঠিক এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তাতে রোগ ব্যাধি কম হবে, ফলন ভালো হবে, গাছ ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ বলো। আচ্ছা, এবার অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নাম আর মোবাইল নাম্বার, আর আমরা কোন লোকেশনে আছি।
আমার নাম মঈনুদ্দিন মুন্সি, আমার বাড়ি পলসন্ডা, দিঘির ধারে বাড়ি। দিঘির ধার থেকে টুয়ার্ডস নর্থ অর্থাৎ উত্তর দিকে আসতে হবে, এসে ওখানে ডিপ টিউবওয়েল আছে, পূর্বপাড়া ডিপ টিউবওয়েল, ওই ডিপ টিউবওয়েলের পাশেই আমার এই বাগান।
আচ্ছা, সেই সঙ্গে পুরো অ্যাড্রেসটা বলে দিন, যেহেতু অডিয়েন্স বিভিন্ন জায়গা থেকে দেখবে, থানা থেকে শুরু করে নিয়ে টোটালটাই বলে দিন।
আমার বাড়ি হচ্ছে পলসন্ডা
পুলিশ স্টেশন এটা মূলত।
পুলিশ স্টেশন পোস্ট, হ্যাঁ পুলিশ স্টেশন হচ্ছে পলাশিপাড়া, জেলা নদিয়া, ভায়া পলাশি।
আচ্ছা, আর ওয়েস্ট বেঙ্গল এটা। আচ্ছা, তো আমরা যেটা আছে এটা আমাদের পলাশির, যে আপনারা নাম শুনে থাকবেন অবশ্যই, ঐতিহাসিক যে পলাশী শহর, তার আমরা ঠিক পাশেই 13 কিলোমিটার দূরে। এবার বলুন, এর আগে তো অডিয়েন্সদের দেখেছিলাম বা যত্ন সম্বন্ধে অনেক কিছু জেনেছিলাম, সেটা আমি ডিটেলসে আর বলছি না, সেটা আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেটা সেখান থেকে জেনে নেবেন। কিন্তু এই যে অতিরিক্ত বর্ষা হচ্ছে, এই সময়তে কি ড্রাগনের যত্ন কিছু করছেন? যে অতিরিক্ত আমাদের এখানে তো মোটামুটি বর্ষা লেগে আছে মোটামুটি এই পজিশনে।
হ্যাঁ, বর্ষায় তেমন এই যে দেখছেন ফলটা দেখছেন কত সাইজ, অত্যন্ত 450-500 ওয়েট হবে, বুঝতে পারলেন?
হ্যাঁ, এটা তো অনেকটাই বড়।
এটা মিনিমাম 450 থেকে 500 ওয়েট হবে। তো এইরকম আপনি যেখানেই যাবেন দেখবেন বাগান, চারিদিকেই দেখুন ফলে একদম ফলাকার, একদম দেখেন ফলে ফলাকার।
মানে পরিপূর্ণ। হ্যাঁ, এগুলো দেখুন আপনারা,
তো ইতিমধ্যেই আমার এই বাগান থেকে প্রায় 5-6 কুইন্টাল ফল হারভেস্ট হয়ে গেছে।
হারভেস্ট হয়ে গেছে তাই তো অলরেডি।
আজকেও হারভেস্ট চলছে এবং আজকেও খুব কম হলো 3 কুইন্টাল 3.5 কুইন্টাল ফল এখন হারভেস্ট হবে।
আচ্ছা, মার্কেটিং নিয়ে কি কোনো সমস্যা হচ্ছে যে আপনার হয়তো মানে মার্কেটিংটা কিভাবে কি করবেন না করবেন, সেটা কি কোনো প্রবলেম ফেস করছেন?
না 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 না, মার্কেটিং নিয়ে তেমন সমস্যা নাই, দাম কখনো কম থাকে কখনো বেশি থাকে, বাট মার্কেটিং নিয়ে সেরকম সমস্যা নাই যে ফল বিক্রি হবে কি হবে না।
মানে মার্কেটিং নিয়ে কোনো সমস্যা নেই তাই তো?
না, মার্কেটিং নিয়ে কোনো সমস্যা নেই। এই যে দেখুন, এই সাইডে দেখেন ফলে একবারে একাকার,
আর হ্যাঁ অবশ্য হ্যাঁ, মানে আবহাওয়া খারাপের জন্য ভিতরে যাচ্ছি না।
একদিকে পাকছে,
হ্যাঁ বলুন।
একদিকে দেখুন ফল পাকা, ফল পাকছে, দেখছেন? এই যে একটা ফল কি জায়ান্ট সাইজ, এই যে দেখুন কত অজস্র ফল, একদিকে ফল পাকা, একদিকে ফল গড়ছে, একদিকে ফুল ফুটছে, মানে এ একটা হ্যাঁ মিরাকেল।
মানে মিরাকল ব্যাপার।
আমি তো অবাক হয়ে যাই যে how is it possible.
মানে
দেখুন কি হারে ফল ধরেছে। এবং এই বাগান থেকে ইতিমধ্যেই আমার আজকে নিয়ে অন্তত 7 কুইন্টাল 8 কুইন্টাল ফল হারভেস্ট করা হয়ে গেছে, হয়ে যাচ্ছে।
আচ্ছা, একটা ছোট্ট করে একটা কথা জিজ্ঞেস করছি এই ফাঁকে। এক বিঘা যদি আমি 10 কাঠা দিয়ে বলছি, মানে 10 কাঠা জমিতে যদি কেউ চাষ করে, সেক্ষেত্রে মোটামুটি বছর শেষে ফার্স্টে যে খরচাটা আপনি যে পদ্ধতি করেছেন, এই টেনিস পদ্ধতি বলা হয় এটাকে, তো এই পদ্ধতিতে করলে ফার্স্টে যে খরচা কেমন আসবে আর ওখান থেকে মুনাফাটা কেমন আসবে 10 কাঠা জমির ক্ষেত্রে বলুন।
আপনি 10 কাঠাই করুন আর 1 বিঘাই করুন, যাই করুন, আপনি প্রথম বছরে যে খরচটা করবেন সেই খরচটা নেক্সট ইয়ারে পুরোপুরি প্রায় উঠে যাবে, একটু আধটু কম থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, প্রায়, ও আচ্ছা আচ্ছা, রিকভার ওটা হয়ে যাবে তাই তো?
তার কারণ হচ্ছে এই টেলিস পদ্ধতিতে খরচ হবে বিঘা ভূমি প্রায় 5 লাখ, মিনিমাম 5 লাখ। এটা আমি যে পদ্ধতি করেছি 5 থেকে 6 লক্ষ টাকা খরচ হবে।
আচ্ছা আচ্ছা, এক বিঘা।
এই আমার এই বাগানটা 1.5 বিঘা বাগান, যদিও আমার চারিধার প্রাচীর দিয়ে ঘেরা, ঘর দোর সব করা হয়েছে, সব মিলিয়ে তখন 15 লক্ষ টাকা খরচ হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো শুধু বাগানটা করলে 10 থেকে 10 লাখ টাকা খরচ হবে।
মানে এইভাবে বাউন্ডারি হয়ে যাবে তাই তো টোটাল?
হ্যাঁ, টোটাল বাউন্ডারি করতে গেলে আপনার এটা বললাম তো 15 লক্ষ টাকা খরচ হয়েছিল।
টোটাল আপনার এই প্রজেক্টটা আপনাদের দূরে থেকে দেখাচ্ছি।
হ্যাঁ,
1.5 বিঘা বললেন তাই তো এটা টোটাল?
না প্রায় 2 বিঘা জমি, কিন্তু ঘর দোর বাদ যাবে, 1.5 বিঘা চাষ হয়, চাষটা হয় 1.5 বিঘা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবার ড্রাগন যেখানে হারভেস্ট হচ্ছে আমরা ওখানেও একটু যাব। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে দেখুন আপনারা, হ্যাঁ বালতিতে এগুলো কি বলুন তো, যেহেতু এগুলো মার্কেটিং এর জন্য করা হচ্ছে, মানে বাজারজাত করা হবে, সেক্ষেত্রে বেশি পাকা ফল রাখলে বেশি দিন রাখতে পারবেন না। আচ্ছা একটা কথা, এই যে ফলগুলো আছে এগুলো মোটামুটি কতদিন রাখা যাবে?
এমনি
মানে দোকানে তো আপনি যে ধরো তো নিয়ে গেলে 10 থেকে 15 দিন, 15 দিন, তাহলে সেক্ষেত্রে 15 থেকে 20 দিন এগুলো রাখা যাবে।
15-20 দিন, 15 দিন, হ্যাঁ মিনিমাম 15 থেকে 20 দিন।
তার কারণে একটু ফলগুলো মানে একটু ম্যাচিওর হওয়ার আগে একটু হারভেস্ট করা হয়েছে। তো আসুন, এখানে একজন আছেন, ফল হারভেস্ট করছেন, তার সঙ্গে পরিচয় হবে। আচ্ছা, তাহলে তুমি এই ফার্মে কাজ করো তাই তো ভাইয়ের এখানে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি কাজ করি।
তাই কতদিন থেকে কাজ করছো এখানে মোটামুটি?
আমি 2 বছর থেকে কাজ করছি।
তাই এখানে যে যত কিছু ফল মানে তোলা থেকে শুরু করে সমস্ত যত্ন তোমার।
সব সব আমার যত্ন,
আর এখানে এই যে দেখছি ফলগুলো তো খুবই সুন্দর হয়েছে, তো এক্ষেত্রে এগুলো কি যত্ন তুমি চা করা সমস্ত কিছু দেখভাল তুমি করো তাই তো?
সব আমার দেখভাল, আমার দেখভাল।
আর ফলের টেস্ট কি বলবা যে ফলটা কেমন খেতে?
ফল খেতে খুব টেস্ট।
আচ্ছা, তাহলে তুমি একটা কাটো, আমি সেটা এর আগেও দেখিয়েছি অডিয়েন্সকে। তো ঠিক আছে, তুমি ফলটা কাটো, তোমার নিজে থেকে কাটো, সেটা আমরা অডিয়েন্সকেও দেখিয়ে দিচ্ছি যে ফলটা কেমন টেস্ট।
হ্যাঁ দেখেন,
সর্বোচ্চ ভাইয়ের বাগানে ফলের সাইজ কত হয়েছে?
700,
700 গ্রাম। তো আপনারা শুনছেন সুপ্রিয় দর্শক মন্ডলী, 700 গ্রামও সম্ভব। আর এই যে একটু হাতটা সোজা করতে বলবো, এই যে দেখুন আপনারা, এটা কিন্তু একদম ছোট্ট ফল। এটা এই ফলটার ওয়েট কত হবে?
এটা 200, 150।
আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে কাটো ওটা, এবার অডিয়েন্স একটু দেখুক সেটাও।
চাকু নেই।
এই যে দেখুন, সব থেকে বড় বিষয়, তুমি একটা নাও। এই যে দেখুন কত সুন্দরভাবে উঠে গেল। তুমিও খাও।
আপনি খান, খেয়ে দেখুন, খুব মিষ্টি, খুব টেস্টি।
হ্যাঁ সে আমি দেখছি। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এটা কি বলুন তো, গাছে থেকে সঙ্গে সঙ্গে হারভেস্ট করা হচ্ছে, তারপরেই খাওয়া হচ্ছে, তারপরেও যথেষ্ট মানে স্বাদ। এবার বাজারে হয়তো আপনারা অনেক ড্রাগনই খাবেন, সেগুলো হয়তো কম বেশি সবাই তো একরকম ভাবে ব্যবহার করে না। এখানে তো এর আগেও বলেছি আপনাদের যে এখানে জৈবভাবেই চাষটা করা হয়, সেক্ষেত্রে এখানে অবশ্যই ফলের টেস্টটা ভিন্ন হবেই, এটা আপনাদের আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কেননা আমি এর আগেও আপনাদের ফল টেস্ট করে দেখিয়েছি। তো ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আশার আলো গার্ডেনিং চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। সেই সঙ্গে নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। অবশ্যই ফলো করতে পারেন আশার আলো গার্ডেনিং চ্যানেলের ফেসবুক পেজ। তো প্রত্যেক ভিডিও শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে আশার আলো গার্ডেনিং চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।